দেখো জিনিসটা কিন্তু ভেতরে কি আছে জানি না, বাইরেটা কিন্তু বেশ সুন্দর, মনে হয় কোনো ভালো কিছুই হবে। হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল 8:50-এর মতো বাজে। আমি এখন চলেছি আমার ছোট ছেলেকে টিউশন থেকে নিতে। অ্যাকচুয়ালি এই 9টার সময় যখন টিউশনের ছুটি হয়, আপনাদের দাদাভাই ছোট ছেলেকে টিউশন থেকে নিতে যান। তবে আজ সকাল থেকেই আকাশটা সবসময় বলতে পারেন বৃষ্টি হয়েই চলেছে। আর আপনাদের দাদাভাইয়ের শরীরটা খুব একটা ভালো নয়, উনি এখনও ঘুমাচ্ছেন। আর বড় ছেলের ছুটি হবে সেই 10টার পর, তাই ভাবলাম আজ ছোট ছেলেকে নিতে না হয় আমিই যাই। আমি টিউশনে পৌঁছানোর 2 মিনিট আগেই ছুটি হয়েছে। এই যে ছেলে বসেই ছিল, আমার জন্য অপেক্ষা করছিল। আমি আসতেই ও নেমে চলে এসেছে। বৃষ্টি এখনও বেশ হচ্ছে। আজ ভাবছি একটু মাছের বাজারে যাব। বাড়ির সামনে এসে ছোট ছেলেকে বিল্ডিংয়ে তুলে দিয়ে আমি এখন চলে এসেছি মাছের বাজারে। আমার আগের ভিডিওতে অনেকেই তাল ফুরুলি দেখে কমেন্ট করেছিলেন যে দিদিভাই কোথায় থেকে তাল পেলে। এই যে এই স্টেশনে গাঁওটি মাসিমণিরা প্রায় সময় তাল নিয়ে আসেন, আমি ওনাদের থেকেই কিনেছিলাম।
ये क्या है?
আপনারা চাইলেও এখান থেকে কিনতে পারেন।
हाँ, ये दिंडा बोलता है, दिंडा दिंडा। वो कोलमी में बनाता है ना मच्छी, वो कोलमी।
কত রকমের যে পাহাড়ি শাকসবজি পাওয়া যায়, কত রকমের যে পাহাড়ির ফুল, আমি এক এক সময় ওগুলো বুঝেই উঠি না কি এগুলো, শুধুই দেখতেই থাকি। আর এখন দেখুন আবার একেবারে কচি কুশি এঁচোড়ও পাওয়া যাচ্ছে, এগুলি নাকি পাহাড়ি এঁচোড়। তো যাই হোক, এতটা ছোট এঁচোড় আমার দেখে এখন ঠিক পছন্দ হলো না। এনার কাছেও দেখছি বেশ অনেকগুলো তাল রয়েছে। আর এখানে কেমন সাদা কাঁকড়া দেখুন, কাঁকড়াগুলিও নাকি পাহাড়ি কাঁকড়া। দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে কখনো মনে হয়নি কোজে নিয়ে কাঁকড়াগুলো রান্না করে খাই। তো এখন চলে এসেছি মূল উদ্দেশ্য মাছের বাজারের দিকে। আজ যেহেতু বুধবার, বাজারে দেখছি মাছ মোটামুটি ভালোই এসেছে আর ভিড়টাও অসম্ভব ভিড়। অ্যাকচুয়ালি আমরা রোজের যার কাছ থেকে মাছ নিই ওনার কাছে এত ভিড় এত ভিড় যে ঠেলে ভেতরে ঢুকে আর দেখতেই পেলাম না আজকে উনি কি মাছ নিয়ে বসে আছেন। সাইডে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এখন ভাবছি অন্য কোথাও থেকে যদি মাছ পাই তো নেব, নয়তো বাড়ি চলে যাব।
खाली अच्छे से छील के दे दो भाभी। हाँ, ज्यादा प्रेशर देंगे तो वो अंदर का निकल जाता है ना, बहुत नरम होता है।
बाद में कड़क होता है।
हाँ, नमक लगाने के बाद कड़क होता है।
वो फ्राई भी कड़क करने का।
তবে রোজ দিন যার কাছ থেকে মাছ নিই তার কাছে মাছ দেখতে নাও পেলেও একটু উল্টো দিকে এসে দেখতে পেলাম মোটামুটি আমার পছন্দের বেশ অনেকগুলি মাছ রয়েছে। অনেক দিন পরে এক্কেবারে বলতে পারেন প্রায় টাটকা তাজা জ্যান্ত বাটা মাছ, মানে মনে হয় এই সবে নদীর থেকে ধরেছে। তো বাটা, এই যে পার্শে বাটা মাছগুলিও খুব ভালো পেয়েছি, এইগুলি 50 টাকা বাট্টা নিয়েছে। আর বেশ কিছু দিনের মধ্যেই আমার ছোট ছেলের জন্মদিন আসছে। এই ছোট্ট চারা বাটাগুলো চোখে পড়লো, তাই জন্য আবার ওটাও নিয়ে নিয়েছি 4টের মতো। আর এই যে এই মাছগুলি হচ্ছে আমলিয়া মাছ, মূলত এগুলি পাহাড়ের মাছ হয়, খেতে খুব একটা যে খারাপ হয় তা না, স্বাদটা মোটামুটি ভালোই, তবে কাঁটাটা বেশ, আমাদের বাড়িতে খুব একটা কেউ ওটা পছন্দ করে না। ওর পরে মাছগুলি ধুয়ে রেখে দিয়েছি, এখন চা রেডি। এসেই আগে চাটা বসিয়ে দিয়েছিলাম, চলুন আগে চা খাই। এখন দেখতে দেখতে প্রায় 10টা বেজে গেছে, এরপরে রান্নাবান্না সারতে অনেক দেরি হবে। আর এখানে দেখছি বৌদি গিয়েছিল দার্জিলিং বেড়াতে, আমার জন্য কিছু একটা গিফট নিয়ে এসেছে আর দার্জিলিংয়ের চা। চাটা অপূর্ব গন্ধ আসছিল, পুরো ঘরটা এই প্লাস্টিকের মুখটা বাঁধা অবস্থাতেও যেন গন্ধে মম করছিল। চলুন ঝটপট করে এবার গিফটটা খুলে দেখাই আপনাদের। গিফটটা অপূর্ব সুন্দর ছিল, যদিও গিফট যেমনই হোক তাতেই সুন্দর, কিন্তু তাও এই গিফটটা আমার অসম্ভব ভালো লেগেছিল। পুরো গিফটটাই দেখুন একটা বাঁশের মানে বেতের যে মানে বাঁশের যে বেত হয়, ওই বেতগুলোর ওপরে কার্ডবোর্ড কাটিং করে এই ছোট্ট পুতুলটি বানানো। আমার দুই ছেলেরও গিফটটা খুব পছন্দ হয়েছে। ওর পরে দুই ছেলে তাড়াহুড়ো করে স্কুলের জন্য রেডি হয়েছে। আমি তো মাছের বাজারে গেলেই আমার সেদিনই রান্নাতে হয়ে যায় লেট। তো যাই হোক, এখন দুই ছেলে খেয়ে নিয়েছে, ওদের টিফিনও গুছিয়ে দিয়েছি। আমি এখনও রেডি হইনি গো, তাই জন্য বাইরে বেশ বৃষ্টি হচ্ছে আজ সারাটা দিন। বড় ছেলে ছোট ছেলেকে রেনকোট পরিয়ে দিল। আপনাদের দাদাভাই বেশ কিছুক্ষণ আগেই কাজে বেরিয়ে গেছেন। এখন দুই ছেলেকে নিয়ে আমি স্কুলে ছাড়তে যাচ্ছি। আজকের আকাশটা মনে হয় আর ধরবে না, এত বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে আমিও ভিজছি। এমনিতেই বেশ কয়েকদিন থেকে ভেজা হয়েছে, যার জন্য আমারও মোটামুটি সর্দি ভাব বেঁধেই রয়েছে। আর আজ যা অবস্থা, মনে তো হয় আর দু চার দিন এমনিভাবে চলতে থাকলে জ্বর সর্দি অনিবার্য। সঙ্গে দুই ছেলেও মোটামুটি বেশ খুসখুস করছে, ওদেরও রাত্রে শোয়ার সময় একটু দুধ হলুদ দিচ্ছি খেতে। আর এদিকে আমাদের দেবা বাবু দেখুন বেশ বড়সড় হয়ে গেছে। তবে আগে যেভাবে ও সবসময় আমাদের কাছে আসতো, এখন আর অতটাও ও আসে না, যেহেতু একটু বড় হয়েছে। আর এখন অনেক দিন পর আমাদের দেখলো। এমনিতেই কিছুদিন আগে গরমের সময় ওরা গ্রামের বাড়িতে চলেই গিয়েছিল, তারপরে আবার আমরা হঠাৎ করে চলে গেলাম। এখন আমার বাড়িতে একটু আধটু আসে ঠিকই, কিন্তু একটু আদর করতে যাওয়ার জন্য ধরতে গেলেই এই যে পালিয়ে যায় বেটা।
চলুন, আমার এখনও অনেক কাজ পড়ে রয়েছে, কিচেনে যাই। সকালে তাড়াহুড়ো করে কিছু অল্প মাছ বেছেছিলাম, অল্পের মধ্যে শুধুমাত্র এই আমলিয়া মাছটাই ছিল। মাছটা বেছে আজ একটু টক বানিয়েছিলাম, লেবুর টক, আর কাল রাত্রের একটু মাংস ছিলই, তাই জন্য আজ মাছের বাজারে গিয়েছিলাম। এখন আবার এই আমলিয়া মাছগুলো ভেজে ভাবছি রেখে দেবো, রাত্রের দিকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। আর এই মাছখানা ফ্রিজের মধ্যে রাখলে এত শক্ত হয়ে যায়, তারপরে খেতে একেবারে বিশ্রী লাগে। আর এমনিতেই বললাম আমাদের বাড়িতে এই মাছটা খুব একটা কেউ পছন্দ করে না। অ্যাকচুয়ালি এর স্বাদটা সবাই ভালোবাসে, সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে ওর কায়টাও সবাই খুব পছন্দ করে, কিন্তু মাছটার মধ্যে যেহেতু অনেক কাঁটা, তাই জন্য ওরা মাছটাকেও পছন্দ করে না। তবে মাছটা আমার খুব একটা খারাপ লাগে না। এখন মাছটা ভাজা হয়ে গেল। রাত্রে শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়ে একটা টমেটো দিয়ে বানালেই হবে, গরম ভাতের সঙ্গে বেশ জমবে। আর এই দিকে এই যে বাটা মাছগুলি আমার একটাও বাছা হয়েছিল না, ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এখন একটু বার করে জল দিয়ে ভিজিয়ে দিলাম। বাটা মাছগুলি তখন নিয়ে এসেছিলাম কত টাটকা, এখনও টাটকা রয়েছে, কিন্তু যেহেতু ফ্রিজের মধ্যে রেখেছিলাম বরফের মধ্যে দেখুন মাছের আঁশগুলি একেবারে শুকিয়ে গেছে। তখন আমার যেই কাজটা 10 মিনিটে হয়ে যেত, এখন বোধহয় 20 মিনিট লাগবে, কিন্তু কিছু করার নেই, সময়ের বড্ড অভাব। এই মাছগুলি ভাজা হয়ে গেলে এখন ওই বাটা মাছগুলি বাছবো, তারপরে আজ দুপুরের খাওয়া দাওয়া সারবো। আমার মনে হয় আজ এদিকের কাজ সারতে সারতেই আবার দুই ছেলেকে স্কুল থেকে নেওয়ার সময়ও হয়ে যাবে। চলুন আজ আর বকবক করবো না, সময় অনেকটা হয়ে গেল। খাওয়া দাওয়া সারার পরে এখনও জামা কাপড় কাচাকুচি রয়েছে, ওর পরে বললামই তো ছেলেদের স্কুল থেকে নিতে যেতে হবে। আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। যদি আপনি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তাহলে প্লিজ আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।